এবার ভারতের নির্বাচন আমরা অনেকে খুব মন দিয়ে খেয়াল করেছি এবং এই খেয়াল করার কারণে যেটা হয়েছে, নির্বাচনটা শেষ হবার পরপরই কতগুলো প্রশ্ন উত্থাপিত হতে শুরু করেছে। বিশেষ করে দুটো জায়গায় দেখলাম কথা হচ্ছে। একটা হচ্ছে ভারতে অনলাইনে ধ্রুব রাঠি যা করেছেন, বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে সেরকম একজন ধ্রুব রাঠি আসবেন কিনা, এটা নিয়ে প্রচুর আলাপ আলোচনা হয়েছে, তাই আমি এটা নিয়ে খুব বেশি কথা বলছি না। অন্য আরেকটা প্রশ্ন উঠেছে, আমি অনেককে দেখেছি যারা সরকার বিরোধী এবং যারা মনে করেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হওয়া দরকার, তারা ভারতের বিরোধী দল, বিরোধী দলীয় নেতার সাথে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির এক ধরনের তুলনা করে বিএনপির অক্ষমতা, অদক্ষতা এগুলো সামনে আনার চেষ্টা করছেন। প্রথম যে কথাটা আমি একটু বলে রাখতে চাই সেটা হচ্ছে, বিএনপির সমালোচনা করা যাবে না তা না, বিএনপির সমালোচনা করা যাবেই। এবং যেহেতু বর্তমানকার যে মারাত্মক কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী একটা সরকার ক্ষমতায় আছে, সে সময় বিএনপি কি সঠিকভাবে আন্দোলন পরিচালনা করছে কিনা, কি কিভাবে হওয়া উচিত সেই আলোচনা করতেই হবে, করা যেতেই পারে। সেটা নিয়ে বিএনপির সমালোচনা হতে পারে, বিএনপিকে সাজেশন দেওয়া যেতে পারে, দেওয়া উচিত হবে। এবং বিএনপির নেতৃত্বের উচিত হবে খুব বেশি আত্মপ্রসাদে না ভুগে সমালোচনাগুলো নেওয়া এবং সেটাকে বিশ্লেষণ করে যেটা তাদের জন্য এফেক্টিভ মনে হবে তারা সেটা ফলো করা উচিত হবে। কারণ বহুদিন বলেছি আমরা বিএনপি করি না করি, আমি বিএনপি করি না, বহু মানুষ করেন না, কিন্তু এই সময়ে বাংলাদেশে গণতান্ত্রিক লড়াইটার নেতৃত্ব দেওয়ার সক্ষমতা এই মুহূর্তে বিএনপিরই আছে। এবং বা আমরা যদি একটা নির্বাচনী ব্যবস্থা পুনরুদ্ধার করতে চাই, গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করতে চাই, শর্ট এবং মিড টার্মে বিএনপি ছাড়া আমাদের অল্টারনেটিভ নাই। সে কারণেই বিএনপিকে আমরা অনেকে সমর্থন করেছি, বিএনপির সাফল্য চেয়েছি। বহুবার বলেছি, বিএন এমনও হতে পারে যদি তাত্ত্বিকভাবে বলছি যে বিএনপি সরকার গঠন করলো, একটা ফেয়ার নির্বাচন হলো, তখন বিএনপিরও ক্রিটিক আসলে যেখানে যেখানে করার দরকার সেই ক্রিটিকগুলো আমরা নিশ্চিতভাবেই করব। বিএনপির অতীতেরও প্রচুর ক্রিটিক আছে, কিছু কিছু আমি করেছিও, কিন্তু এখন যেহেতু ওই সময় না, সে কারণে অত করছি না। যাই হোক, যে জায়গাটায় আসলাম যে ভারতের রাজনৈতিক দল, ভারতের রাজনৈতিক নেতাদের সাথে বিএনপির তুলনা করা, এই আলাপটা আসলে আমরা কেউ কেউ করার চেষ্টা করছি। এবং সেটার নিরিখে একদিকে ভারতের সাফল্য দিয়ে সেটার তুলনায় বিএনপিকে নেগেটিভ ধরনের একটা ব্র্যান্ডিং করার চেষ্টা করছে। আমার বিবেচনায় এটা একেবারেই ভুল চর্চা, একেবারেই ভুল চর্চা। আমি কেন এটাকে ভুল মনে করি? প্রথম কথাটা হচ্ছে, বাংলাদেশে বিএনপি যে পরিস্থিতি ফেস করছে, আমি দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে যেখানে অন্তত নির্বাচন আছে, আফগানিস্তানকেও এখন আমরা দক্ষিণ এশিয়ার দিকে ধরি, ওখানে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই কাগজে কলমেও, মানে ওটা ছাড়া ওখানে তো নেই। আর যেখানে যেখানে আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই সব দেশের মধ্যে বাংলাদেশের সিচুয়েশন এর মতো এত ইউনিক সিচুয়েশন আর একটা দেশেও নেই। সেই কারণে বাংলাদেশের বিএনপি কি করছে, কিভাবে করছে, তার সাথে আর কোনো দেশের আলোচনাই হতে পারে না, তুলনাই হতে পারে না। আমি সিরিয়াসলি এটা মনে করি। কেন? আচ্ছা, ভারতে বিরোধী দলগুলোর লড়াই কি ছিল এ প্রসঙ্গে একটু বলে রাখি। ভারতের ধ্রুব রাঠির লড়াই কি ছিল? ধ্রুব রাঠির লড়াই ছিল বয়ান নষ্ট করা। ভারতে যেহেতু সব মিডিয়া গদি মিডিয়া হয়ে গেছে, মেইন স্ট্রিমগুলো অবিশ্বাস্য উদ্ভট রকমের কথাবার্তা মেইন স্ট্রিমগুলো বলছে, সুতরাং তাদের যে তথাকথিত উন্নয়ন সহ অন্যান্য যা যা প্রোপাগ্যান্ডা আছে, যে ন্যারেটিভ আছে, সেটাকে ডিবাঙ্ক করেছেন। ধ্রুব রাঠি ছিলেন, আরও দুই তিনজন, এনডিটিভির একজন জার্নালিস্ট নিজে, যিনি একটা আলাদা ইউটিউব খুলেছেন, একসময় এনডিটিভিতে ছিলেন, I forgot his name, এরকম আরও কেউ কেউ আছেন। তারা আসলে এই ন্যারেটিভটা ভেঙে দিনের শেষে ভোটের বাক্সে কাজটা করেছেন। মানে বাংলাদেশে ন্যারেটিভ আমি অনেককে দেখেছি রাইটলি খুব চমৎকারভাবে লিখেছেন এটা, যে বছরের পর বছর এই দেশের অনলাইন অ্যাক্টিভিস্টরা সামষ্টিকভাবে সরকারের এই তথাকথিত যে উন্নয়ন এবং অন্যান্য চেতনা টাইপের ন্যারেটিভ বহু আগে ডিবাঙ্ক করেছে। এতটাই ডিবাঙ্ক করেছে যে এখন ওরা ভয়ে নির্বাচনও দেয় না, যে কোনো রকম একটা আধা ফেয়ার নির্বাচনেও আওয়ামী লীগ ভেসে যাবে। সো ধ্রুব রাঠির চাইতে অনেক বেশি এফিসিয়েন্ট কাজ বাংলাদেশে হয়ে আছে, আসলে হয়ে আছে। রাজনৈতিক দলগুলো কি করেছে? গুরুত্বপূর্ণ কাজ করেছে। রাজনৈতিক দলগুলো মানুষকে অর্গানাইজ করেছে, মানুষকে একত্রে এনেছে, মানুষকে একত্রে এনে ভোটের কেন্দ্রে নিয়ে গেছে। কারণ ভারতে নির্বাচন মানে শুধু ভোটের দিন না, ভারতের নির্বাচনী ব্যবস্থা নিয়ে এখন অনেক প্রশ্ন তৈরি হয়েছে আনডাউটেডলি। ভারতের নির্বাচন কমিশন এইবার প্রথমবারের মতো অত্যন্ত সিরিয়াসলি কোয়েশ্চেন হয়েছে, কিন্তু এখনও ভারতের পোলিং ডেটা, ভোটের দিনটা অনেক ফেয়ার এবং সেই ভোটটা সঠিকভাবে কাউন্টেড হবে, এটা গ্যারান্টেড আছে। সেই কারণে ভারতে আপনি যদি আপনার ভোটারদেরকে সব চাপের পরও কেন্দ্রে নিয়ে যেতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে সেটা সঠিকভাবে তিনি ভোট দিতে পারবেন এবং সেটা কাউন্টেড হবে। এই যে এত বড় নির্বাচন হলো, আমরা কি কোথাও দেখেছি বিভিন্ন এলাকা এলাকায় ধরে ধরে পিটিয়ে খুনাখুনি মারামারি হচ্ছে, সংখ্যাটার পার্সেন্টেজ কত হবে কিছু দেখেছি? পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। সারা ভারতে কি খুব হয়েছে? খুব হয়নি। হ্যাঁ, ভারতের সরকার, এই বিজেপি সরকার অত্যন্ত অথরিটারিয়ান আচরণ করেছে, সে তার মিডিয়া নিয়ন্ত্রণ করেছে, সে বিরোধী দলের উপরে চাপ তৈরি করেছে, কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, একজন মুখ্যমন্ত্রী দুজনকে, এর মধ্যে আমাদের একজনকে তো আমরা চিনি, অরবিন্দ কেজরিওয়ালকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, এরকম নানা রকম চাপ তৈরি করা হয়েছে। এছাড়াও অনেক লোকের বিরুদ্ধে সিস্টেম্যাটিকলি দুটো প্রতিষ্ঠান সিবিআই এবং ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন লেলিয়ে দিয়ে তাদের উপরে চাপ তৈরি করে অনেককে বিভিন্ন দল থেকে ভাগিয়ে নেওয়া হয়েছে। এই কাজগুলো করার চেষ্টা করা হয়েছে, কারণ ভারতের নির্বাচনী ব্যবস্থা ঠিক থাকলেও বিজেপি এসে তার গণতান্ত্রিক প্রসেসটা ভেঙে ফেলার চেষ্টা করেছে।
কিন্তু দিনের শেষে রাজনৈতিক দলের কাজ তারপরও আসলে ভোট, কারণ রাজনৈতিক দল ভোটে বিশ্বাস করে যে আমি পোলিং ডেটা এখনো আমি বিশ্বাস করি ওই জায়গাটা ঠিকঠাক মতো থাকবে। বাংলাদেশে বিএনপির কাজ কি ভোটে নিয়ে যাওয়া? আঠারো সালে কি হয়েছিল আমরা দেখেছি না? এবং আমরা কেউ যদি বিশ্বাস করি ভোটের কেন্দ্রে ভোটার নিয়ে যেতে পারলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সেটা ভোট দেওয়ানো এবং কাউন্ট করানো সম্ভব হবে, তিনি স্রেফ বোকার স্বর্গে বাস করছেন অথবা কোনো ধান্দাবাজি আছে তার। তার মানে এই মুহূর্তে বিএনপির কাজ হচ্ছে একটা সুষ্ঠু ভোটের জন্য একটা সরকারের পতন করানো। ভারতের বিরোধী দলের তো ওই কাজ ছিল না সরকার পতন করানো। তারা ওই সরকারের অধীনে নির্বাচন করে তারা জিততে পারার সম্ভাবনা বা তারা যদ্দূর পাবার মোটামুটি ততটুকু পাবেন, তারা সেটা নিশ্চিত ছিলেন। সো তারা তো সরকার পতনের আন্দোলন করে নাই। আমরা যদি দেখতাম যে নরেন্দ্র মোদী ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চাইছে, তখন কংগ্রেস সহ অন্যান্য নেতৃত্বে তারা নরেন্দ্র মোদীকে গায়ের জোরে ঠেলে ফেলতে পারছে কিনা, তারা পেরেছে, বিএনপি পারে না, তখন সমালোচনা হতে পারত। ওদের কাজ তো এটা ছিল না। ওদের কাজ ছিল ভোটের মাঠে তার ন্যারেটিভ নিয়ে যাওয়া, সেই ন্যারেটিভ দিয়ে কানেক্ট করা, সেই কানেক্ট করে তারপর অর্গানাইজ করা। ভোট খুব সোজা কাজ না, মানুষদেরকে অর্গানাইজ করা, কেন্দ্রে নিয়ে আসা, সেগুলোকে ভোট দেওয়ানো নিশ্চিত করা, এই কাজগুলো করা কঠিন কাজ। কিন্তু একটা সরকারকে গায়ের জোরে বসে থাকা একটা সরকারকে ঠেলে ফেলে দেওয়ার মতো কঠিন কাজ কি সেটা? মোটেও না। বিএনপিকে বাংলাদেশে সেই কাজটা করতে হচ্ছে, এমনকি পাকিস্তানেও না। আমরা অনেকবার কথা বলেছি, ইমরান খানের দলের উপরে মারাত্মক নিপীড়ন হয়েছে, ইমরান খানের উপরে হয়েছে, দল বাতিল হয়েছে, মার্কা বাতিল হয়েছে, কিন্তু ভোটের দিন সেদিনও কিছু কিছু ম্যানিপুলেশন তো হয়েছে, তারপরও ইমরানের দল পিটিআই এর একশো জনের মতো ক্যান্ডিডেট স্বতন্ত্র দাঁড়িয়ে জিতে গেছেন। মানে পাকিস্তানের পোলিং ডেটাও আমাদের তুলনায় স্বর্গ মনে হবে। বাংলাদেশ আটালে একটা মগের মূলক, একটা মাফিয়া স্টেট, কথা সোজা সাপটা। বিরোধী দলীয় নেতাদের উপরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সাতাশশো খুন করেছে আওয়ামী লীগ এই গত তার দশ বছরে, ঠান্ডা মাথায়। এর মধ্যে বিরাট একটা অংশ বিরোধী দলীয় নেতা গুম করেছে। ভারতের কোনো বিরোধী দলীয় নেতার উপরে এসব হয়েছে সিগনিফিক্যান্ট অভিযোগ আছে? নেই। কিছু ক্রসফায়ার হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, এক ধরনের তাদের ট্যাগ করা সন্ত্রাসী বা জঙ্গিবাদী, আতঙ্কবাদী বলে তারা, তাদের উপরে বিরোধী দলের কোনো সিগনিফিক্যান্ট নেতা কর্মীর উপরে হ্যাঁ জেল টেল হয়েছে, ওই যে বলেছে রীতিমতো মুখ্যমন্ত্রীকেও জেলে যেতে হয়েছে, কিন্তু ওসব তো হয় নাই। এবং আবারও বলছি, তাহলে কাজটা ওটা। ঠিক একইভাবে ভারতের ধ্রুব রাঠির কাজ হচ্ছে ন্যারেটিভ ভেঙে দিয়ে, এবং রাভিশ কুমার, আমার নাম মনে পড়লো আরেকজন, রাভিশ কুমার এবং ধ্রুব রাঠিদের কাজ হচ্ছে ন্যারেটিভ ভেঙে দিয়ে মানুষকে ভোটে গিয়ে সিলটা ডিফারেন্ট জায়গায় মারানো।
আর বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টরা ন্যারেটিভ ভেঙেছে, কিন্তু অনলাইন অ্যাক্টিভিজম করে পুরোপুরি মানুষকে রাস্তায় নামিয়ে সরকারকে ঠেলে ফেলানো একই। সো ধ্রুব রাঠি, রাবিশ কুমারদের কাজ অনেক সহজ বাংলাদেশে যারা এই অথরিটারিয়ান ব্যবস্থার মধ্যে থেকে কাজ করছে। বাংলাদেশে যারা অনলাইনে কাজ করেন, করেছেন, আমরা কয়েকজনের নাম মনে করতে পারি, জনাব পিনাকি ভট্টাচার্য, জনাব কনক সারওয়ার, জুলকারনাইন সায়ের, জনাব তাসনিম খলিল, বিভিন্ন ফর্মে যারা কাজ করেছেন তাদের পরিবার বাংলাদেশে টর্চার্ড হয়েছে। দেখিনি আমরা, হুমকি ফেস করেছেন, দেখেছি তো। তো এইরকম একটা বিভৎস মাফিয়া সরকারের সময় কাজ করার সাথে আমরা তুলনাই করতে পারি না, আসলে হতেই পারে না। এবং ওদের কাজ কিছুই না তুলনামূলকভাবে। ওই কাজ বাংলাদেশের অ্যাক্টিভিস্টরা বহু আগে করে শেষ করে ফেলেছে। I repeat, ঠিক একইভাবে বিএনপির কাজও হাজার গুণ বেশি টাফ কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যা করেছে, এবং এমন একটা দেশে করছে যেখানে সিস্টেম বলে কিছু নাই, ইনস্টিটিউট বলে কিছু নাই। একটা উদাহরণ দিই, জনাব রাহুল গান্ধীর সংসদ সদস্যপদ খেয়ে দিতে চেয়েছিল বিজেপি। ওই যে মোদি আছে একটা নীরব মোদি, হীরা ব্যবসায়ী সম্ভবত, আরেকজন কি মোদি, দুইটা মোদি চুরি করে ভাগ ভাগছিল, ললিত মোদি আর নীরব মোদি, হ্যাঁ, তো ভেগেছিল। তো ভেগে যাওয়ার পর রাহুল গান্ধী একটু ফান করে বলেছিল যে সব মোদি কি চোর নাকি? স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীকে একটু ইঙ্গিত করা হয়েছে। গুজরাটে জনৈক মোদি, আপনি কিন্তু এরকম জেনারেলি যখন সব বলেন তাতে কিন্তু আসলে মানহানির মামলা করা যায় না, ব্যক্তিগতভাবে যদি কাউকে ইন্ডিকেট করেন। যদি ইন্ডিকেট কাউকে করা হয়, কাউকে ইন্ডিকেট করা হয়নি, কিন্তু তারপরও একজন মোদি মামলা করেছিল মানহানির, সেই মামলায় গুজরাটের লোয়ার কোর্টে তার সাজা হয়েছে, গুজরাট হাইকোর্টেও, আমরা জানি ভারতের প্রত্যেকটা রাজ্যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট একটা কেন্দ্রীয়, হাইকোর্টেও সেই রায় একটা বহাল থাকলো এবং রাহুল গান্ধীর সংসদ সদস্যপদ চলে গেল। তারপরে যখন সুপ্রিম কোর্টে আসলো, সুপ্রিম কোর্ট সেটাকে ইন্টারভিন করলো এবং ওই রায় বাতিল করলো এবং জনাব রাহুল গান্ধীর সংসদ সদস্য পদ রেস্টোর্ড হলো। আমি পাশাপাশি একটা তুলনা দিই, বেগম খালেদা জিয়া লোয়ার জুডিশিয়ারিতে যেই রায় পেয়েছেন, এই মামলাটা কতটা ষড়যন্ত্রমূলক আমরা খুব ভালো মতো জানি, বিশ্লেষণে যাচ্ছি না। যেই রায় পেয়েছেন উনি হাইকোর্টে যাওয়ার পর সেই রায়টা দ্বিগুণ হয়ে গিয়েছিল। ইয়াস, জনাব মানে বেগম খালেদা জিয়ার মামলায় জামিন, মানে ওনার জামিন পাওয়ার মতো, উনি মামলা থেকে বাদ দিতে না, উনি জামিন পাওয়ার জন্য যখন রিপিটেডলি চেষ্টা করেছেন, ওনার জামিন ঠেকানোর জন্য দুদক আপিল বিভাগ পর্যন্ত গেছে এবং সেটা ঠেকে গেছে, ঠেকিয়েছে। এই বাংলাদেশে আমরা থাকি।
কেজরিওয়ালকে জেলে নেওয়া গিয়েছিল, কিন্তু আবারও সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে তিনি বেরিয়ে আসতে পারেন এবং উনি পরের অংশটাতে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেন এবং এটার একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্টও পড়েছে। সো ভারতের বিচার বিভাগ এখনও যেভাবে কাজ করে সেখানেও ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা আমাদের চেয়ে হাজার গুণ বাড়ে। আর এই দেশে একটা প্রধান বিচারপতিকে আপনি ঘাট ধরে বের করে দেন এবং হ্যাডাম দেখায় বলেন একজন সিটিং চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছিলাম, যেন ফজলুল তাপসের কথা আমাদের মনে নাই, করেন এবং বলেন। আমাদের এই দেশে বেনজির আজিজরা একটা মিলিটারি চিফ, একটা পুলিশের চিফ কি পরিমাণ মাফিয়া হয়ে উঠেছিল সরকারকে ক্ষমতায় রাখার জন্য এবং তাতে তাদের কি অর্জন হয়েছে, আমাদের সামনে এগুলো নাই। ভারতে কেউ এগুলো আছে? ভারত দূরে থাকে, পাকিস্তানেও নাই। সুতরাং বিএনপি যে কাজটা বাংলাদেশে করছে, এই কাজটা ভারতের কোনো দল ইতিহাসে কোনোদিন করে নাই। ভারতের ইতিহাসে প্রচুর মুভমেন্ট হয়েছে স্বাধীনতার পর, কিন্তু যেহেতু ওদের গণতান্ত্রিক ব্যবস্থা ঠিকঠাক মতো কাজ করেছে, মোটা দাগে নানান দাবিতে আন্দোলন হয়েছে, বিরোধিতা হয়েছে। এই যে ভারতের মোদী সরকারের বিরুদ্ধেও কৃষকদের একটা বিরাট আন্দোলন হলো, কেউ কিন্তু ওই সরকারের পদত্যাগ দাবি করেনি, ওই আইন প্রত্যাহার চেয়েছে যেটা আমার স্বার্থের বিরোধী। কারণ ওই সরকারটাও ভোটে নির্বাচিত সরকার, তাই সেটা কেউ চায়নি। প্রচুর অত্যাচার নিপীড়ন হয়েছে, মারা গেছে কৃষকরা, কিন্তু কেউ পদত্যাগ চায়নি। সো ভারতে কোনো রাজনৈতিক দলকে সরকার ঠেল্লা ফেলাইতে হবে এই আন্দোলনটা করতে হয় নাই, বিএনপিকে করতে হচ্ছে। এর আগে একটা সময় এরশাদের সময়ও করতে হয়েছে, আর এখনকার সরকার তো এরশাদের তুলনায় হাজার গুণ বেশি ক্রিমিনাল সরকার। সো এই ক্রিমিনাল সরকারকে এখন বিএনপি, হ্যাঁ এটা নিয়ে আমি একমত যে এইটাকে ফেলারও দায়িত্ব বিএনপির। বিএনপি এই দেশের প্রধান রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তার এই ক্ষেত্রে কি কি ভুল আছে সেই আলোচনা আমরা করতে পারি, আলোচনা করা উচিত। বিএনপিকে সাজেশন যদি কিছু থাকে সেটা দেওয়া উচিত, বিএনপিরও খোলা মনে সেগুলো গ্রহণ করা উচিত। কিন্তু ভারতের দলগুলোর তুলনায় বিএনপি সফল ব্যর্থ, এই তুলনাটাই অর্থহীন, এই তুলনাটাই ভুল। বরং এই মারাত্মক সংকটময় সময়ে সতেরো বছর বিএনপি ক্ষমতায় নেই, অত্যাচার নিপীড়ন হয়েছে, এই নির্বাচনে বিএনপিকে ভাঙার চেষ্টা করে ভাঙা যায় নাই। বিএনপি সত্যিকার অর্থেই একটা জেনুইন রাজনৈতিক দল হয়ে উঠেছে এই সময়গুলোতে। তারপরও আমি আবারও মনে করি এই লড়াইটা আরও কিভাবে করা উচিত সেটা বিএনপিকেই আরও ক্রিয়েটিভলি বের করতে হবে এবং এই লড়াইয়ে কি কি হতে পারে সেটা হওয়া উচিত। কিন্তু বিএনপিকে আর কারোর সাথে, ভারতের রাজনৈতিক দলের সাথে তুলনা করা উচিত না। ভারতে রাজনৈতিক দল আমাদের এইখানকার রাজনৈতিক যে কোনো দলের তুলনায় মানে স্বর্গে আছে। ইয়াস, আমি মিন করছি এটা, স্বর্গে আছে। ভারতের যে কোনো অ্যাক্টিভিস্ট আমাদের তুলনায় স্বর্গে আছে যে কোনো বিবেচনায়।